মৃত্যুর পর রুহু কোথায় যায়, আত্মা কোথায় যায়? মৃত্যু এমন একটি জিনিস, আমার বাবারও মৃত্যুবরণ হয়েছে, আমার চোখের সামনে আমার দাদা মৃত্যুবরণ করেছে, আমার চোখের সামনে আমার চাচা মৃত্যুবরণ করেছে, আপনার চোখের সামনে আপনার বহু আত্মীয় স্বজন মৃত্যুবরণ করেছে। কেউ দুনিয়ার জমিনে স্থায়ীভাবে থাকতে পারে নাই। আমাকেও ইন্তেকাল করতে হবে, মৃত্যুবরণ করতে হবে, আপনাকেও ইন্তেকাল করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুর হাত থেকে কেউ কোনোদিন রেহাই পাবে না, বাঁচতে পারবে না। এই জন্য মৃত্যুর পর রুহু কোথায় যায় এই নিয়ে আমাদের প্রশ্ন হলো, মৃত্যুর পর যখন রুহুটা আপনার ভিতর থেকে টেনে বের করা হয়, আর সেই রুহু বের হওয়ার পরে কিছু ফেরেশতা দুনিয়ার জমিনে অবতীর্ণ হয়। সেই ফেরেশতা এসে সেই রুহুটাকে নিয়ে আসমানে যায়। আসমানের ধার প্রান্তে যাওয়ার পরে কিছু ফেরেশতা জিজ্ঞাসা করে আসমানের উপর থেকে যে কি ব্যাপার, তুমি কার আত্মা নিয়ে আসতেছো? যে দুনিয়ার জমিনে মৃত্যুবরণ করেছে তার রূহ নিয়ে আমরা আসমানে যাচ্ছি। বলে সে কি নেককার না বদকার? বলেন যে সে নেককার, তার সেই রুহের ভিতর থেকে সুগন্ধি বের হচ্ছে, কারণ তার ভিতরটা নেক ধারা, আমলিয়াত ধারা ভরপুর। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেন, ও ফেরেশতা, আমার জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেও। সাথে সাথে আটটি দরজা ওই ব্যক্তির জন্য জান্নাতের খুলে দেওয়া হয়। আবার যখন বদকার ব্যক্তির রূহ নিয়ে কিছু ফেরেশতা আসমানের দিকে রওনা হয়, তখন আবার আসমানে ফেরেশতারা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কি নিয়ে আসতেছো? বলেন যে দুনিয়ার জমিনে একটা লোক মৃত্যুবরণ করেছে, তার রূহ নিয়ে আসতেছি। যে সে নেককার না বদকার? বলে যে সে বদকার, তার রূহের ভিতর থেকে দুর্গন্ধ এমনভাবে আসতেছে, তার ধারে ঘেঁষতে আমাদের কষ্ট হচ্ছে, ফেরেশতারা বলে। তখন বলে যে তাহলে তার জন্য লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এই সমস্ত দুর্গন্ধ জাহান্নামী বদকার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার জান্নাতের দরজা কখনো খোলা হবে না। তাকে ছিটকে ফেলো জাহান্নামের আগুনে, এবং এমন ভাবে পুরাও তাদেরকে, পুরাতে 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 সে ক্ষয় হবে, যেখান থেকে ক্ষয় হবে সেখান থেকে আবার শুরু হবে, আবার ক্ষয় হবে, আবার শুরু হবে। এভাবে আগুনের অগ্নিশিখার ভিতরে পুড়তে পুড়তে এমনভাবে ক্ষয় হবে, আবার জীবিত হবে, আবার ক্ষয় হবে, আবার জীবিত হবে, এমনভাবে কিয়ামতের আগ পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হোক। এই জন্য এই রূহটা যখন আজরাইল ভিতর থেকে টেনে বের করে। ভিতর থেকে টেনে বের করার পরে তাকে গোসল দেওয়া হয়, কাফন দেওয়া হয়, দাফন দেওয়া হয়। এর মাঝখানে কবরে শোয়ানোর আগে তার রুহুটা চতুর্দিকে ঘুরে বেড়ায়। চতুর্দিকে ঘুরে বেড়াতে থাকে, আর তাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, বন্ধু বান্ধব যারা রয়েছে, তাদের ধার প্রান্তে বেশি চলে যায়। তাদের ধার প্রান্তে যায়া জিজ্ঞাসা দেখে যে তারা কি বলে, সম্পর্কে তারা কি বলে। সে যদি ভালো থাকে অবশ্যই তারা তাদের জন্য আফসোস করে, তার যে ভালো কর্মগুলো রয়েছে সেই কর্মের কথা তারা একে অপরের কাছে মুজাকারা করে। আর যদি বদকার ব্যক্তি থাকে তাহলে তার বিরুদ্ধে কথা বলে, তাকে ধিক্কার জানায়, ঘৃণার সাথে তাকে স্মরণ করে, তার প্রত্যেকটি কাজকে তারা ঘৃণার সাথে একে অপরের কাছে মুজাকারা করে। যারা বদকার তাদের রুহগুলা তাদের তার প্রতি ঘৃণার কথা শুনে, তার প্রতি মানুষের ঘৃণা শুনে সে কষ্ট পায়, আফসোস করে। আর যারা নেককার হয় তার রুহটা যখন চতুর্দিকে ঘুরে বেড়ায় তখন সে তার সুনামগুলো মানুষের মুখে শুনে সে আনন্দিত হয়। এই জন্য সাবধান, দুনিয়ার জমিনে আসেন, থাকা অবস্থায় আপনি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলুন। মানুষের কাছে এমন প্রিয় হন যে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন প্রত্যেকটি মানুষ আপনার জন্য চোখের পানি ফেলে আর বলে যে আল্লাহ, এমন একটি লোককে তুমি আমাদের মাঝখান থেকে উঠিয়ে আনিলা, সেই লোকটাকে আর কিছুদিন আমাদের মাঝে রাখতা, তার কাছ থেকে আমরা উপকৃত হতাম। এই বলে বলে আপনার জন্য সবাই আফসোস করে। এমন একটা জীবন আপনি গঠন করেন যে জীবন গঠন করার পরে যে জমিনে আপনি চলাচল করেছেন সেই জমিনটা পর্যন্ত আপনার জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে। আপনার এলাকার প্রত্যেকটি গাছ যেন আপনার জন্য কাঁদে যে আল্লাহ, এই ব্যক্তির কে আর কিছুটা দিন আমার ছায়ার নিচে তুমি রাখতা। আসমান যেমন বলে যে আল্লাহ, এই ব্যক্তিকে আমার আসমানের নিচে আর কিছুদিন রাখো। জমিন যেন বলে যে আল্লাহ, এই ব্যক্তিকে আমার জমিনের উপরে চলার কিছুদিন তৌফিক দাও। তার প্রত্যেকটি পায়ের দুলিতে, তার পায়ের স্পর্শে আমি জমিন সার্থক হয়েছি। আসমান বলবে যে আল্লাহ, আমার সূর্যের আলোতে তার উপরে আমার সূর্যের আলো পড়ায় আমার সূর্যের আলো সার্থক হয়েছে। গাছ বলবে যে আল্লাহ, সে আমার ছায়ার নিচে আসায় আমার ছায়া সার্থক হয়েছে। এর জন্য নিজেকে এমনভাবে গঠন করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ামুখী থেকে কবরমুখী আখেরাতমুখী হওয়ার তৌফিক দান করুন।